ডক্টর ইউনূসের সান্নিধ্যে মুগ্ধ হলিউড অভিনেতা। আর্থনা শীর্ষ সম্মেলন দুই হাজার পঁচিশে অংশ নিতে কাতারের দোহায় গেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন হলিউডের নামী অভিনেতা ইদ্রিস এলবার। মঙ্গলবার প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেয়ার করা দুটি ছবিতে দেখা যায়, ডক্টর ইউনূসের সঙ্গে হাত মিলিয়ে কুশলাদি করছেন ইদ্রিস এলবার। এ সময় অভিনেতাকে বেশ হাস্যোজ্জ্বল দেখা যায়। চেহারায় ফুটে ওঠে অভিনেতার অকৃত্রিম আন্তরিকতা ও মুগ্ধতা। সেই পোস্টে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ক্যাপশনে লেখা হয়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস অভিনেতা ইদ্রিস এলবারের সঙ্গে একটি সংক্ষিপ্ত মুহূর্ত ভাগ করে নিয়েছেন। গত সোমবার স্থানীয় সময় রাত সাড়ে নয়টার দিকে কাতারের দোহায় পৌঁছান ডক্টর ইউনূস। মঙ্গলবার ও বুধবার দুই দিনব্যাপী চলছে সেই সম্মেলন। এরই মধ্যে এক ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে নিলেন ইদ্রিস। তবে দোহায় কেন অবস্থান করছিলেন এই ব্রিটিশ অভিনেতা তা জানা যায়নি। জনপ্রিয় টিভি সিরিজ the ওয়ারে স্ট্রিঙ্গার বেল চরিত্রে এবং বিবিসির লুথারে জন লুথার চরিত্রে অভিনয় করে প্রশংসিত হন ইদ্রিস এলবার। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।